হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যানভা ব্যবহার করে খুব সহজে একটা প্রফেশনাল ফ্রিল্যান্সিং পোস্টার বানানো যায়। এই পোস্টার দিয়ে আপনি আপনার ফ্রিল্যান্সিং সার্ভিস প্রমোট করতে পারবেন এবং নতুন ক্লায়েন্ট অ্যাট্রাক্ট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্যানভাতে লগ ইন করুন। আমি অলরেডি লগ ইন করা আছে। তারপর সার্চ বারে গিয়ে ফ্রিল্যান্সিং পোস্টার বা সার্ভিস প্রমোশন পোস্টার, অথবা আপনি শুধু পোস্টার লিখে সার্চ করলে চলে আসবে। আমি পোস্টার লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো টেমপ্লেট দেখাচ্ছে। আপনি চাইলে টেমপ্লেট দিয়ে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, অথবা আপনি যদি চান জাস্ট নিজের মতো করে ডিজাইন করতে, সবকিছু আপনি নিজের থেকে করতে চান, তো সেক্ষেত্রে আপনি ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন, একটা ব্ল্যাঙ্ক একটা পেজ নিয়ে নেবেন। এখন আপনার কাজ হচ্ছে একটা ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার জন্য পোস্টারের জন্য একটা আই ক্যাচিং ব্যাকগ্রাউন্ড বেছে নেওয়া, ব্রাইট, তারপরে কনট্রাস্টিং কালার, তারপরে অ্যাটেনশন করে, মানে এরকম অ্যাট্রাক্ট করা কিছু কালার আপনাকে বেছে নিতে হবে। তো আমি আমার মতো করে বেছে নিচ্ছি, আপনি আপনার মতো করে আপনার ডিজাইনিং স্কিল অনুযায়ী আপনি কালারটা বেছে নেবেন। যেহেতু আমি টিউটোরিয়াল পারপাসে বানাচ্ছি, তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো আমি এখান থেকে কালার একটা নিয়ে নিলাম, যে কোনো একটা কালার নিয়ে নিই। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। এখন ব্যাকগ্রাউন্ডে নেওয়ার পরে আপনার এখানে কিছু ছবি থাকবে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে। তো প্রথমে আমরা এখানে ক্লিক করব, উপরে থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে সেটিংসে গিয়ে আমরা শো মার্জিনে ক্লিক করে রাখবো। হ্যাঁ, তা আমাদের যে ডিজাইনটা হবে সবগুলো মার্জিনের ভিতরে আমরা রাখার ট্রাই করব। এখন আমাদেরকে এলিমেন্টে গিয়ে আমরা এখানে শেপ লিখে সার্চ করব। তো শেপ লিখে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো শেপ চলে আসবে। আপনি এখান থেকে যেখানে একটা শেপ নিয়ে নিলাম আমি, দেন এটাকে আমি এভাবে ঘুরিয়ে একদম একটু বড় করার ট্রাই করি। হ্যাঁ, তারপর এটাকে আমি উপর থেকে উপর বরাবর থেকে আরেকটু নিচে আনার ট্রাই করি। এটা আমি আচ্ছা এই পর্যন্ত রেখে দিলাম, বা চাইলে এই পাশে একটু বড় করতে পারি, বাস। তারপর আমি যেটা করতে পারি, আমি এটার কালারটা রেড কালার করে দিলে কেমন হয়? ওটা কালারটা চেঞ্জ করে আমি একটা কালার দিয়ে দিই এখানে। আমি রেড কালারটা ট্রাই করি। হ্যাঁ, রেড কালার দিলাম। এখন একটা ছবি অ্যাড করার ট্রাই করি এই জায়গার মধ্যে। আচ্ছা, আমি ডিভাইস থেকে আমার ছবিটা আপলোড করার ট্রাই করি। এখানে আপলোডে ক্লিক করার পর আপলোড ফাইলসে ক্লিক করবো, দেন ডিভাইস ক্লিক করবো। ডিভাইসে ক্লিক করার পর আমার একটা পিএনজি ছবি ছিল, ওটাকে আমি এখানে অ্যাড করে দেবো। দেন এই ছবিটাতে আমি আচ্ছা ডিভাইসে ক্লিক করার পরে এই ছবিটাতে অ্যাড করব, দেন সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করার পরে আমার ছবিটা এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখন ছবিটা আমি এটাকে অ্যাড করে নেব।
তো আমার ছবিটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। দেন আমি এটা জায়গা বরাবর করে এখানে বসিয়ে দিব। এখন আমি যেটা করতে পারি, আমি এখানে একটা ইলাস্ট্রেশন নিয়ে আসতে পারি। আমি দেখি কি করা যায়। আমি এখানে এলিমেন্টসে যাব। এলিমেন্টসে যাওয়ার পরে আমি এখান থেকে গিয়ে সার্চ করব ফ্রিল্যান্সার ইলাস্ট্রেশন। সার্চ করার পরে আপনার সামনে অনেকগুলো এরকম গ্রাফিক্স চলে, গ্রাফিক্সে ক্লিক করে নেবেন। দেন আপনার সামনে অনেকগুলো এরকম ইলাস্ট্রেশন দেখাবে যেখানে ফ্রিল্যান্সাররা কাজ করছে, এরকম টাইপের কিছু কিছু একটা। এখান থেকে আমি যেটা সুন্দর লাগে সেটা একটা সিলেক্ট করে আমি এখানে বসিয়ে দিলাম। তো আমি এই জিনিসটা এখানে এভাবে বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমার কিছু টেক্সট অ্যাড করা দরকার। I think আমি টেক্সট অ্যাড করছি। টেক্সটে ক্লিক করার পরে এখানে হেডিংয়ে ক্লিক করব। দেন আমি এখানের মধ্যে কিছু টেক্সট অ্যাড করে ট্রাই করি। তারপরে এখন এখন যেটা করতে পারি, তার নিচে কিছু আমরা সার্ভিসগুলো আমরা দেখাতে পারি। তারপর আপনারা চাইলে এখানে আপনার লোগো দিতে পারেন। আপনি আপনার এখানে লোগোটা অ্যাড করতে পারেন। আমি লোগোটা অ্যাড করছি না। আপনার লোগোটা হয়তো বা উপরে চাইলে আপনি অ্যাড করতে পারেন। এই যে এই জায়গা বরাবর আপনি লোগোটা অ্যাড করলেন আপনার। তারপরে এখানে আপনার ফ্রিল্যান্সার, গ্রাফিক্স ডিজাইনার, আপনি কি সার্ভিসগুলো আপনি ইয়ে করছেন, তো সেই জিনিসগুলো আপনি এখানে করতে পারেন। তারপর আপনার তারপরে আপনি এখানে ট্যাক্স দিয়ে আপনি আপনার সার্ভিসগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখানে অ্যাড করছি। তারপর আপনি এভাবে আপনার যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে অ্যাড করতে পারেন। এখন আমরা তারপরে আপনার সবার শেষে যেটা অ্যাড করা যায়, আপনি আপনার চাইলে এখানে ফেসবুকের নিচে টেক্সটের অপশনে ক্লিক করে ফেসবুকের বা আপনার যে কোনো ওয়েবসাইট যদি থেকে থাকে সেটা লিঙ্ক দিতে পারেন। তারপরে সেটা তার পাশাপাশি আপনি একটা এই জিনিসটাও দিতে পারেন, কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আস, এটা এরকম টাইপের কিছু একটা দিতে পারেন আপনারা। আমি এখান থেকে কিছু একটা দেওয়া ট্রাই করছি, দেখি কি করা যায়। গ্রাফিক্সে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেকগুলো ফ্রিতে দেওয়া থাকবে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। তারপরে আমি এখান থেকে দিলাম এই কন্ট্যাক্ট আসটা, তারপরে এখানে লাস্টে করে দিয়ে দিলাম, একটু ছোট করে দিই। আপনার যে কোনো কিছু ইউজ করে এখানে দিতে পারেন। এটা একটু সেন্টার বরাবর অ্যাড করার ট্রাই করি। আপনার ফোন নাম্বার, এভাবে মানে আপনারা, আমি পুরোপুরি দেখাইনি, বাট আপনারা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। এরকম টাইপের কিছু অ্যাড করে আপনারা মানে খুব সুন্দর একটা কি নিজের জন্য ফ্রিল্যান্সিং একটা পোস্টার ক্রিয়েট করতে পারেন বা ডিজাইন করে নিতে পারেন। তো এটা ডিজাইনটা ইয়ে হওয়ার পরে আপনারা সেভ করবেন কিভাবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, দেন ডাউনলোডে ক্লিক করার পরে আপনার এখানে P N G format, J P G format, P D F print, অনেকগুলো ফরম্যাটে রয়েছে। আপনি কোন ফরম্যাটে ডাউনলোড করতে চাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা খুব সহজে একটা ক্যানভা দিয়ে ফ্রিল্যান্সিং এর জন্য পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।